অনেক দিন আইসা থাকলাম বাবার বাড়িতে, আজকে আমার যাওয়ার পালা। যাওয়ার আগে ভাবলাম একটুখানি ভিডিও করে নেই আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এই বাড়িতেই আমি ছোটোর থেকে বড় হয়েছি, তারপর আমার বিয়ে হয়ে যাওয়ার পর এই বাড়িতে 2 দিনের জন্য আসি, আবার চলে যেতে হয়। তো খুব খারাপ লাগতাছে মনটা, চারুপাশে একটু মানে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই তো আমার বাবার দোকান আর আমার ভাইয়ের দোকান একসাথেই, বাড়ির সামনের দিকে দোকান, সাথেই মেন রোড। আর এটা হচ্ছে বাবার সোনার দোকান, আর হচ্ছে এই পাশে ভাইয়ের দোকান। এভরিথিং পাওয়া যায় ভাইয়ের দোকানে, তো এখানেই হচ্ছে ভাইয়ের। তো ভাবলাম একটুখানি এখানেও একটু ঘুরে টুরে তারপর হচ্ছে যাই আমি। আর খুব মানে মনে পড়ছিল, অনেকদিন থাকলাম তো মানে আর ভালো লাগছে না। শ্বশুরবাড়ি যাওয়ার কথা শুনেই মানে আমার বুকের ভিতরটা যেন একেবারে কেমন যেন মানে কেঁপে কেঁপে উঠতেছে আর কি, আমার ভালোই লাগতেছে না একেবারে। আর আগের মতো কিন্তু রাস্তাটা নাই, দেখো এখন কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, সব সময় গাড়ি চলতে থাকে। আর এই স্মৃতিগুলো কখনোই ভোলা যায় না। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে সব সময় আমরা সব বান্ধবীদেরকে নিয়ে কথা বলতাম, খেলতাম, কত কিছুই না করতাম, কত গল্প করতাম। এই বিছনাতে পড়ে পড়ে থাকতাম। বোন শুয়ে আছে, আমার মেয়ে শুয়ে আছে, ঘুমিয়েছে আমার মেয়ে, আর আমার বোন মোবাইল ফোন দেখছে। আর এদিক দিয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে দেখো আমার বাবার রুমটা। যখন আমরা মেয়ে ছিলাম তখন এই রুমটাতে কত শুয়ে শুয়ে, বিছানায় শুয়ে শুয়ে পড়ে পড়ে টিভি দেখতাম। এই দেখো টিভি, অনেক টিভি দেখতাম বান্ধবীরা মিলে, খুব ভাল লাগতো। সিনেমা দেখতাম, সিরিয়াল দেখতাম, কখন সিরিয়াল দেবে টাইম ধরে ধরে একেবারে কাজ সাইরা তারপর আমরা বান্ধবীরা মিল্লা করে টিভি দেখতে বসে পড়তাম, সিরিয়াল দেখতে। তো এই ঘরে কত স্মৃতি জড়ায়া রয়েছে, কত খারাপ লাগে ভাবলে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আর আমার মনটা খুব খারাপ হয়ে গেছে আজকে যে আমরা অনেকদিন থাকলাম, একটুকু ভাল লাগতেছে না, মানে বুকের ভিতরটা যে কেমন করে সেটা মানে মানে যাদের বিয়া হয়েছে ওরাই জানে, সবাই কিন্তু আবার বোঝে না, ঠিক আছে? কিন্তু আমার একটু অন্যরকম আজকে লাগতেছে। সব সময়ই লাগে বাবার বাড়ি অনেকদিন থাকলে, যাওয়ার সময় হলে জানি কেমন লাগে, সেটা আর বইলা বোঝানো যায় না কাউকে, ঠিক আছে? আমার টেনশন করতে দেখে আমার মা ও দেখো ওই ঘরের থেকে আসা পড়ছে। আর আমি সব সময় বাড়িতে আমরা যেমন কথা বলি তেমনই কিন্তু আজকে ভিডিওটা বানাইলাম। তোমাদের কেমন লাগলো বইল।
কোলো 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 রে কোলো।
যায় না, আমার।